Hello everyone, this is JubayerAhmed, welcome to my another vlog. আজকের ব্লগটা হতে যাচ্ছে অনেক ইন্টারেস্টিং, কারণ আজকে আমার Ssc result দিছে গতকালকে। আজকে আমি মাদ্রাসায় যাবো, মাদ্রাসায় গিয়ে সবাইকে মিষ্টি খাওয়াবো, আপনাদের সাথে নিয়ে মিষ্টি খাওয়াবো, আমি সকলকে দেখাবো আমি কতটুকু কি করতে পারছি, ঠিক আছে? আমরা পুরা বেস্ট, আমাদের Ssc bach 2024 সবাই মিলে আমরা পুরো মাদ্রাসাকে মিষ্টি খাওয়াবো, আপনাদের সাথে নিয়ে খাওয়াবো। আপনারা সবাই দেখতে থাকেন আমার ভিডিওর সাথে। এখন আমি যাচ্ছি লক্ষ্মীপুর। কেন যাচ্ছি জানেন? কারণ আমি এখন মিষ্টি আনতে যাচ্ছি। আজকে পুরো মাদ্রাসাকে মিষ্টি খাওয়াবো, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি চলে আসছি লক্ষ্মীপুর হোটেলে, যেখান থেকে আমরা এখন মিষ্টি কিনবো। প্রায় 30 কেজি মিষ্টি লাগবে এখান থেকে, এজন্য আমি প্রায় 30 কেজি মিষ্টি কথা বলছি, কথা বলে রেডি করছি, দাম দর ঠিক করছি, এখন আমি টাকা দিব। এত কষ্ট করে পরীক্ষা দিয়েছি, ভালো রেজাল্ট করেছি, যদি মানুষকে আমি আমার আনন্দটা বুঝাতে না পারি তখন তো আমার কাছে ভালো লাগবে না। এই জন্য আমরা Ssc bach 2024 সবার পক্ষ থেকে আমাদের পুরো বিদ্যালয়ে স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত সকল কর্মচারীদেরকে আমরা আমাদের পক্ষ থেকে মিষ্টি খাওয়ানোর চেষ্টা করতেছি। এর জন্য আমরা প্রায় 30 কেজি মিষ্টি নিছি, যেগুলো নিয়ে আমরা আমাদের প্রতিষ্ঠানে যাব। এই যে এখন হোটেলের লোকটা আমাদের জন্য মিষ্টি মাপতেছে, উনি পর্যন্ত বেদেশ হয়ে গেছে। আমাদের শ্রোতাতে এখানে লেখা আছে আমরা কত কেজি মিষ্টি নিচ্ছি, একটু দেখালাম আপনাদেরকে। আপনাদেরকে আমরা বলে বোঝাতে পারবো না যে আমাদের মনের ভিতরে কতটা আনন্দ ফিল অনুভব হচ্ছে, কারণ আমরা এই 10টা বছর সাধনা করে এত একটা ভালো রেজাল্ট করেছি, আমরা এখন সেগুলো উপভোগ করতেছি। আমাদের কাছে কতটা ভালো লাগতেছে আপনাদেরকে কিভাবে যে বোঝাবো আমি ভেবে পাচ্ছি না। আপনাদের সকল দোয়া এবং ভালোবাসা, আমাদের নিজের চেষ্টা, আমাদের শিক্ষকের সকলের চেষ্টা দিয়ে আজ এখন আমার পেটে খিদে লাগছে, এর জন্য আমি হোটেলে বসে সিঙ্গারা খাওয়া শুরু করলাম। আমার ভালো লাগতেছে না, আমার প্রচুর খিদে লাগছে, কারণ আমি সকালে কিছু না খেয়ে আমরা সবাই মিলে পুরো ব্যাধিস হয়ে গেছি মিষ্টি আনার জন্য। মিষ্টি নিয়েছি, মিষ্টি নিয়ে এখন আমি হোটেল থেকে বের হয়ে গেছি। বের হয়ে এখন যাচ্ছি আমি চিংড়ির কাছে, চিংড়ি দিয়ে আমি আমার এলাকায় আসবো। মিষ্টিগুলো এতটা পরিমাণ বার, আমার হাঁটতে কি পরিমাণ কষ্ট হচ্ছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো। এখন আমি চলে আসছি আমাদের প্রতিষ্ঠানে, যেখানে ওই যে আমার বন্ধু বান্ধব সবাই মিলে চলে আসছে আমার প্রতিষ্ঠানে। আমরা মিষ্টি নিয়ে যাচ্ছি প্রতিষ্ঠানের দিকে সকলকে খাওয়ানোর উদ্দেশ্যে। আমাদের শিক্ষকরা আমাদেরকে যে পরিমাণ চেষ্টা করেছে, যে পরিমাণ শ্রম দিয়েছে আমাদেরকে এত ভালো রেজাল্টের পিছনে, তাদের অনেক মহান মূল্যবান পরিশ্রম আমাদের পিছনে দিয়েছে, তাদেরকেও আমাদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই মিলে এখন মাদ্রাসায় চলে যাচ্ছি মিষ্টি খাওয়ানোর জন্য সকলকে। আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ আমার টেকনিক্যাল কিছু প্রবলেম এবং আমার ক্যামেরাম্যানের কিছু সমস্যার কারণে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দিতে পারিনি, কিভাবে সকলকে খাওয়াইছি এই ভিডিওটা দিতে পারিনি, দুঃখিত আমি আন্তরিকভাবে।